আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব, তা হলো জানাযার নামাজের শেষে আমরা কোন সময় হাত ছাড়ব, সালামের পূর্বে হাত ছাড়ব নাকি সালামের শেষে আমরা হাত ছাড়ব, এ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। জানাযার নামাজের শেষে সালামের পূর্বে উভয় হাত ছেড়ে দেওয়া জায়েজ আছে এবং এক সালাম দিয়ে এক হাত ছেড়ে দেওয়া এবং দ্বিতীয় সালাম দিয়ে দ্বিতীয় হাত ছেড়ে দেওয়া এটাও জায়েজ আছে এবং উভয় সালামের পর হাত ছেড়ে দেওয়া এটাও জায়েজ আছে। তবে উত্তম হলো সালামের পূর্বে দুনো হাত ছেড়ে দেওয়া, এটাই উত্তম। যা আমরা ফতোয়ার কিতাবাদি থেকে বুঝতে পারি তা হলো আসিআয়া ফি শারহিল বিকায়া, খুলাসাতুল ফতোয়া, কিতাবুন নওয়াজিল, কিফায়াতুল মুফতি এবং আরও বিভিন্ন ফতোয়ার কিতাবাদিতে রয়েছে, আমরা দেখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।